আজকের বিকেলে গিয়েছিলাম নিসর্গ পার্কে। তো আমরা পার্কের সামনে দাঁড়ানো, টিকিট কেটে তারপর পার্কের ভিতরে ঢুকলাম। যেহেতু আজকে শুক্রবার ছিল, অনেক লোকজন ছিল পার্কে। প্রায় চার বছর পর এখানে আসলাম। আসবো আসবো করে আর আসাই হচ্ছে না। ওয়াও, এসে দেখি কি সুন্দর পিটুনিয়া ফুল, যেটা আমার খুব প্রিয় একটা ফুল। <laughs> বাহারি রঙের ফুলগুলো অনেক সুন্দর, যা বলে বুঝাতে পারবো না। এই ফুলটা আমার কাছে খুব ভালো লাগে। এদিকে সোনা মাসে খুব হাঁটাহাঁটি করতেছে, যেহেতু জায়গাটা অনেক বড়। <laughs> সে খুবই খুশি এখানে আসার পরে, তার খুব ভালো লাগছে। মা, ভাল লাগছে তোমার? সে হাঁটে আর হাঁটে, একদম নিরিবিলি পরিবেশ সেজন্য। <laughs> সত্যি এখানে আসার পরে আমার খুব ভালো লাগছিল, কারণ এই পার্কটা আমার খুব ভালো লাগে। যদি একটু দূর, তারপরও। এখন আবার একটু হাত ধরে ধরে হাঁটতেছে, <laughs> তাহলে শুধুমাত্র দৌড়াদৌড়ি করতেছে। আরো বাচ্চারা আছে, তাদের দেখে <laughs> অবশেষে আমি একটু দৌড় দিলাম, কারণ এখানে পরিবেশটা আমার এত ভালো লাগছে। মানে একটা একটু পার্কের ঠিক অন্য একটা সাইডে, যে জায়গায় অনেক সুপারি গাছ আছে, গরু আছে, হাঁসপাল হাঁস আছে, তারপর মুরগি আছে, আর মানে একদম নিরিবিলি একটা পরিবেশ এই জায়গাটা।
গুটি গুটি পায়।
যেহেতু শীতকাল, আর এবছরে শীতের সবজি আমি দেখিনি, তো এইখানে আসার পরে আমি দেখলাম মানে একপাশে শীতের সব শাকসবজিও আছে এখানে।
এই জায়গাটা এত সুন্দর, এখানে শাক সবজি ফল মূল সবকিছুই আছে।
এই যে মরিচ গাছে প্রচুর মরিচ, বেগুন গাছ, মরিচ গাছ, শালগম গাছ, লাল শাক, তারপর লাউ গাছ, ওপাশে আবার ভুট্টা, এপাশে আমের বাগান, সব কিছু মিলে বেশ ভালো। তারপর চলে গেলাম একটু দোলনায় <laughs> দোল খেতে, সেই ছেলেবেলার মতো। এখান থেকে আর উঠতে মন চাইছিল না, মনে চাইছিল সারাদিন এখানেই থাকি। কি আর করার, <laughs> সময় খুব হাতে একটা নেই, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। তারপর চলে গেলাম গাঁদা ফুলের কাছে, সেখানে দেখি অনেক অনেক ফুল, শীতের গাঁদা ফুল। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার অন্ধকার, অনেক ফুল।
এর আগে যখন আমরা আসছিলাম তখন আমরা দুজন আসছিলাম, এইবার তো বাবুকে নিয়ে এলাম। সে আসার পরে এখানে তো আরো খুব ভালো লাগে সব কিছু দেখার পরে। হাঁটাহাঁটি করছিল, তো সব কিছু মিলিয়ে ভালোই ছিল। আমার তো বের হইতে মন চাইছিল না, কি আর করার, বেরোতে হবে। সন্ধ্যা হয়ে আসছে, বাসায় যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। আর বাবুর শরীরটা খুব একটা ভালো ছিল না, তারপরে বের হইলাম। নিসর্গ, আপনারা অবশ্যই আসবেন। আর এখানে আসলে সত্যি মন ভালো হয়ে যাবে, কারণ বা মাঝে মাঝে ঘুরতে গেলে মন ভালো হয়ে যায়, মানে একটা ফ্রেশ ফ্রেশ লাগে। চারিদিকে ফুল আর ফুল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খুব ভালো একটা সময় কাটিয়েছিলাম। তো আমরা এখন বিদায় নিচ্ছি, এখান থেকে বের হব। আপনারা সবাই আসবেন।